কর্মকর্তাদের যোগসাজশে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত কোম্পানির তৎকালীন মালিক পরিচালকগণ পিপল পিপুল লিজিং কোম্পানির অর্থ নামে বেনামে লুটপাট করে নিয়ে যায়। বাংলাদেশ ব্যাংক পিপুল লিজিং কোম্পানিকে সহযোগিতা না করে এবং দোষীদেরকে কোনো বিচার না করে বরং কোম্পানির কার্যক্রম বন্ধ করে দিয়ে দুই হাজার উনিশ সালে হাইকোর্টে এই পিপুল লিজিং কোম্পানির লিকুইডেশনের জন্য আবেদন করে। ফলে পিপুল লিজিংয়ের হাজার হাজার আমানতকারীগণ তাদের কষ্টার্জিত অর্থ ফেরত পাচ্ছিলেন না এবং তারা চরম অসহায় অবস্থায় দিন যাপন করছিলেন। অনেকে চিকিৎসার জন্য অর্থ অভাবে এই পর্যন্ত আমানতকারীদের মধ্যে থেকে পঁয়ত্রিশ জন আমানতকারী মৃত্যুবরণ করেছে। তো নিঃস্ব অসহায় হয়ে আমানতকারীগণ তখন হাইকোর্টে পিপুল লিজিং কোম্পানি পুনরায় চালু করার জন্য আবেদন করলে আমানতকারীদের পক্ষে মহামান্য হাইকোর্ট তাদের আবেদন মঞ্জুর করেন এবং দুই হাজার একুশ সাল থেকে পিপুল লিজিং কোম্পানিটি হাইকোর্টের তত্ত্বাবধানে ভালোভাবে চলছে। এই কোম্পানি চালু হওয়ার পরে এ পর্যন্ত কয়েক হাজার আমানতকারী তাদের আমানতের অর্থ ফেরত পেয়েছেন। এই ধরনের একটা চালু কোম্পানি যেখানে আমানতকারীর একটা উজ্জ্বল সম্ভাবনা, তার টাকা পাওয়া, কোম্পানিওটা ভালো চলবে, ঠিক তেমনি সেই সময় অত্যন্ত দুঃখজনকভাবে বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি পিপুল লিজিং কোম্পানি যেটা দুই হাজার একুশ সাল থেকে এই সাল পঁচিশ সাল পর্যন্ত ভালো চলছে, সেইটাকে লিকুইডেশন বা বন্ধ করে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। নিয়ে গত বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ পঁচিশ সালে ডেইলি স্টার, দৈনিক সমকাল সহ বাংলাদেশের বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্টিং এবং অনলাইন মিডিয়ায় তিনি সংবাদটি প্রচার করেন। ফলে একটি চালু কোম্পানি হঠাৎ করে আবার বন্ধ করার অপপ্রয়াস চলছে। যদি বাংলাদেশ ব্যাংকের গভর্নর একটি চালু কোম্পানিকে, পিপুল লিজিং কোম্পানিকে বন্ধ করে দেন, তাহলে একদিকে অসহায় হাজার হাজার আমানতকারী, তাদের লক্ষাধিক পরিবার তাদের পাওনা, ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হবে, আর্থিক ক্ষতিগ্রস্ত হবে এবং নিঃস্ব হয়ে যাবে। অন্যদিকে পিপল লিজিং কোম্পানির প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা যারা লুটপাট করে নিয়ে গেছে, সেই সব ডিফল্টার, ঋণ খেলাপি ও দোষীরা পার পেয়ে যাবে, যা ন্যায় বিচারের পরিপন্থী। তাই আমানতকারীদের দাবি, চালু অবস্থায় যে কোম্পানিটি আছে পিপল লিজিং কোম্পানি, সেটা যেন বন্ধ না হয়। যে পিপল লিজিং কোম্পানির একটি মতো চালু অবস্থায় একটি আর্থিক প্রতিষ্ঠান হঠাৎ করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বন্ধ করে করার পায়তারা কেন, কার স্বার্থে, তার লাভ কি? যদি পিপল লিজিং বন্ধ করা হয় সেটা হবে এই অন্তর্বর্তী সরকারের একটি চরম ব্যর্থতা, দেশের অর্থনীতির ইতিহাসে একটি কলঙ্ক কলঙ্কজনক অধ্যায়। অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, অর্থ সচিব, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সবার কাছে আমার বিনয়ে আমাদের হাজার হাজার আমানতকারী লক্ষাধিক পরিবারের পক্ষ থেকে অনুরোধ, প্লিজ এই অবিবেচনা প্রসূত জনগণের স্বার্থের বিরুদ্ধে সর্বনাশা সিদ্ধান্ত থেকে আপনারা নিবৃত হন। অন্যথায় দেশে বিদেশে ঘাপটি মেরে থাকা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নেওয়া ঋণ খেলাপিরা তারা সুযোগ পাবে এবং ভবিষ্যতে এই ধরনের উদাহরণ বাংলাদেশে চলবে।